কুমিল্লায় নগরীতে অনুমোদনহীন ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করায় ছয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন অটোরিকশার চালকরা। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট।
দুনিয়ার মধ্যে
বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর দুপুরে বাংলাদেশ রিকশা ভ্যান চালক শ্রমিক ফেডারেশন কুমিল্লা মহানগর শাখার উদ্যোগে নগরীর টাউন হল মাঠে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়।
দাবি তো এক নম্বর হলো গাড়ি ফেরত দিতে হবে আমাদের নিঃশর্ত হবে। দুই নম্বর হলো সিটি কর্পোরেশনের বিশ হাজার নাম্বার বরাদ্দ করতে হবে এবং বিশ হাজার নিজে চল্লিশ হাজার ড্রাইভারের দুই বেলা এক বেলা করে গাড়ি চালাবে যানজট মুক্ত করার জন্য। তিন নম্বর হলো যেটা যানজট লাগে আপনার নামটি কই, এক নম্বরে ইপিজেড গেট, দুই নম্বরে টমটম ব্রিজ, তিন নম্বরে বান্দিরবার, এরকম দশটা পয়েন্ট আছে। দশটা ডিভাইডার দিতে হবে যাতে যানজট না লাগে। আরেকটা দাবি হলো গাড়ি আমাদেরকে সিদ্ধান্ত নেয় না কোনো গাড়ি ধরে চলবে না। আমরা কিভাবে ডিসিশন নেই? আমরা বলছি আমরা বিশ জন ভলেন্টিয়ার দেয় যাতে যানজট না হয়। বাইরের গাড়ি যদি ওই যে পোশাক দিলে বাইরের গাড়ি ভিতরে গাড়ি গাড়ি ধরা পড়বে, যে পোশাকটা থাকবো তার গাড়ি যায় সিটি কর্পোরেশন চলতে দেওয়া হবে না। প্রত্যেকের একটা পরিচয়পত্র দিতে হবে সিটি কর্পোরেশন থেকে। ছয় নম্বরে যে গাড়ি আপাতত আমাদের সিদ্ধান্ত নিয়ে যায় একটা গাড়ি আটক না করে।
তাদের ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবেও বলে জানান তারা। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করেন বাংলাদেশ রিকশা ভ্যান চালক শ্রমিক ফেডারেশন কুমিল্লা মহানগর শাখার নেতৃবৃন্দরা।